আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এবং এখন যে নিউজটি শেয়ার করব সেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ নিউজ। আর সেই নিউজটা হচ্ছে লন্ডনে কেন বাংলা সংস্কৃতি চর্চা দিন দিন ঝিমিয়ে যাচ্ছে। কেউ কেউ বলছেন যে এখন বৈদেশিক যে আবহাওয়া বইছে, অর্থাৎ যুদ্ধ বিগ্রহ, এর জন্য সাংস্কৃতিক চর্চা অনেকটা কমে যেতে পারে। সেই সাথে বাবা মায়ের অনেকটা অনাগ্রহ এবং আরও রয়েছে ইসলামের দিকে মানুষ বেশি ধাবিত হওয়া। সুপ্রিয় ভিউয়ার্স, শুনুন বিস্তারিত।
হ্যাঁ, দিন দিন নিম্নগামী, এটা সত্য কথা। আমি ধরেন যে 1998-এ এই দেশে যখন এসেছি, তখন কিন্তু পরিবেশ পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন ছিল। আমাদের এই টাওয়ার হ্যামলেটসে একটা বাংলা টাউন, শুধু তা না, বিশ্বের তৃতীয় বাংলা নামে খ্যাত এখানে। তখনকার যে ইমেজটা ছিল, আমরা সত্যিই ফিল করছি যে এটা আসলে তৃতীয় বাংলা। শিল্প, সংস্কৃতি সব কিছু যেভাবে সব ক্ষেত্রে বিচরণ ছিল, এগুলো এখন নাই। দিন দিন কেন যেন এটা স্তিমিত হয়ে যাচ্ছে। আমি জানি না কারণগুলো কী কী, জীবনের বাস্তবতা একটা হয়তো কারণ হতে পারে, তারপরেও এটা হওয়ার কথা না। শিল্প সংস্কৃতি এটাকে আসলে লালনের বিষয়, চর্চার বিষয়। হয়তো একটা জিনিস হতে পারে, এটাকে আমি খুব গুরুত্ব দিই না, কারণ এটা যে আমি যেমন একটু আগে বলছিলাম যে এটা আসলে লালনের বিষয়, চর্চার বিষয়। আপনার সব থাকবে, জীবনের ব্যস্ততা থাকবে, দিন দিন আমরা মেশিনের মতো হয়ে যাচ্ছে, থাকবে, কিন্তু আমাদের আইডেন্টিটিটাকে বাঁচিয়ে রাখার জন্য কিন্তু আমাদের ওখানে একটা সময় দিতে হবে, ওই চর্চাটাতে আমাদের সময় দিতে হবে। শুধু আমাদের নিজেদের না, আমাদের সন্তানদের, যারা পরবর্তী প্রজন্ম যারা আছে, তাদেরকেও এখানে আনতে হবে। যে খুব দ্রুত সস্তা বাহাবা নিয়ে খুব ফেমাস হয়ে যেতে চাই, যেটা আমাদের আজকাল ভাইরাল কথাটা এসে গেছে। কোনো কারণে যে যেভাবে পারে, এটা বাস্তবসম্মত কিনা, সংস্কৃতিসম্মত কিনা, রুচিবোধ তাতে জড়িত আছে কিনা, এটা আমরা বিবেচনা করি না, আমরা ভাইরাল হব। এই যে একটা ধারা, এই যে একটা ট্রেন্ড চলছে, এটা থেকে বেরিয়ে আসতে হবে।
এই অনুষ্ঠানটি আয়োজন করার উদ্দেশ্য হচ্ছে আমাদের পরবর্তী জেনারেশনকে সম্পৃক্ত করার জন্য। আমরা দেখতে পাচ্ছি এখন সাহিত্য এবং সংস্কৃতি থেকে আমাদের পরবর্তী জেনারেশন একটু দূরে চলে যাচ্ছে। তাদেরকে সম্পৃক্ত করতে হলে এইরকম অনুষ্ঠান সব সময় করা দরকার। এবং আপনারা জানেন যে এখন যে সাম্প্রদায়িক যে শক্তিগুলো যেভাবে মাথাচাড়া দিয়ে উঠছে, সেগুলোকে বন্ধ করতে হলে আমাদের এইরকম অনুষ্ঠান কবিতার মাধ্যমে, গানের মাধ্যমে, প্রতিবাদের ভাষা হিসাবে এই প্রোগ্রামগুলো আরও বেশি বেশি করা দরকার বলে আমি মনে করি।
সবাই বলছেন যে দিন দিনই আমাদের বাংলা সংস্কৃতি যেন হারিয়ে যাচ্ছে, আর আমরা যেন ব্যর্থ হচ্ছি আমাদের নতুন প্রজন্মের কাছে আমাদের সাহিত্য সংস্কৃতির যে ধারাবাহিকতা, যে ইতিহাস ঐতিহ্য তাদের কাছে পৌঁছে দিতে পারছি না। এগুলার কারণ কি হতে পারে? কারণ আমি একটা জিনিস কি, আমি এখানে কমিউনিটি ল্যাঙ্গুয়েজ সার্ভিসে একজন টিচার ছিলাম প্রায় 28 বছর। সেই সময় আমি থেকে আমি খেয়াল করতে আসছি একটা জিনিস, ধীরে ধীরে আমাদের কমিউনিটি থেকে চলে যাচ্ছে যে আমাদের ছোট ছোট যারা ছেলে মেয়ে যারা এখানে জন্ম নিচ্ছে এবং বেড়ে উঠছে, তাদের কাছে আমার সংস্কৃতিটা পৌঁছানোর জন্য বাবা মার থেকে কোনো তাগদা সেখানে আসছে না। যতটুকু আসে, আমি বলবো যে এখানে আমরা যারা মুসলমান আছি, মাদ্রাসায় দিচ্ছেন বা অ্যারাবিক শিক্ষায় দিচ্ছেন, কিন্তু একদিনের জন্য বাংলা শিক্ষার জন্য দিচ্ছেন না। এই যে একটা মানে নৈতিক দৈন্যতা, কেন? আপনি অবশ্যই একটা বাচ্চাকে আমি 3 দিন দিলাম একটা মাদ্রাসায়, ভালো কথা, কিন্তু একদিনও যদি আমি বাংলায় না দিই, তখন আমার যে জাতিসত্তা, আমার যে জাতীয় পরিচয়, আমার ভাষা, এই সবগুলো থেকে তাকে যদি আমি দূরে রেখে দিই এখন থেকে, তাহলে কি হবে? এই নতুন প্রজন্ম যেদিন আমাদের পর্যায়ে আসবে, তখন ওরা আমাদেরকে না শুধু তার জাতিসত্তাকে ভুলে যাবে, তার আইডেন্টিটিকে ভুলে যাবে।
আসছি বাংলা সেন্টারে, খুব ভালো লাগছে। পোয়েট্রি শুনলাম, গল্প শুনলাম, হিস্ট্রি শুনলাম, যেগুলো জানিনি সব আজকে জানা হইলো। I know Google আছে, বাট একটা যারা আসছে from the past, people that in our old generation giving us history, খুব ভালো লাগছে। গানও শুনতেছি, ইভেন তো গান বাংলা অত বুঝি না, বাট একটু বুঝতে চেষ্টা করতেছি। Difficult, but it was good. Bangla খুব ভালো লাগছে। বাংলা ভাষা is the best ভাষা because it is the love language actually around the world. It's the best language in the world.
যতই বলি না কেন আমাদের বাংলা সংস্কৃতি, এটা যতই আমরা হতাশ হই যে আমরা পিছিয়ে যাচ্ছি, আসলে তা না। এতগুলো টেলিভিশন চ্যানেল, এটা কিন্তু আমাদের অনেক উপকারে আসতেছে এবং সেই উপকারের জন্যই আমরা আজকে আমাদের ছেলে মেয়েদের এখন নতুন করে আবার বাংলা শেখানোর জন্য, আপনি জানেন কিনা জানেন না, টাওয়ার হ্যামলেটস কাউন্সিল কিন্তু বাংলা শেখানোর জন্য ক্লাস করা শুরু করেছে। এটা আমরা যখন প্রথম শুরু করেছিলাম, সেইটা যদি বজায় থাকে, আমি আশা করি এই বাংলাই আমাদের লন্ডনের মতো জায়গায়ও বাংলা আবার সেই আগের জায়গায় ফিরে নেবে, যেটা আমরা 90 সনে বা তারও আগে একেবারে মানে এটারে কি বলে একটা উত্তাল ঢেউ ছিল বাঙালি বাংলার। তা আজ পড়েছে প্রশ্ন, আমি যখন ঘরে একবার চেষ্টা করতেছিলাম, আমার মেয়ে বলে, মা এত কঠিন বাংলাগুলি কেন বলছো, ভালো করে বলো। এই যে জিনিসটা কিন্তু ও শুনেছে, শুনেছে, মা প্রশ্নটা আমি বুঝেছি। তো এই যে ওদের ভেতরে আগ্রহ, হয়তো আমরাই, আমাদেরই ব্যর্থতা আছে যে আমরা তাদেরকে সেভাবে আগ্রহ নিয়ে আনতে পারি না, এটা আমাদের ব্যর্থতা আমি মনে করি। তা আমরা যদি আরেকটু সচেতন হই, ও আর মানে ওরা আবার আসবে, আবার এই করবে। আমার মেয়ে গান পছন্দ করে, নাটক পছন্দ করে, বাংলা নাটক দেখে, ছবি দেখে। তা এখন হয়তো ওই যে বললাম না যে আমাদেরই।
সাংস্কৃতিক ব্যাপারটা তো মনের সঙ্গে খুব জড়িত, আর চারিদিকে যত ঘটনা হচ্ছে সেটা আমাদের সবাইকে ভীষণভাবে worried, depressed and also very tensed করে রেখেছে। তো সেই জন্য আমার মনে হয় কিছুটা তো ইম্প্যাক্ট হয়েছেই, কারণ এখন গান করার সময়, কবিতা বলার সময় ক্রিয়েটিভিটি একটু শান্তি চায়, একটু হয়তো এটা একটা দিক, বাট এটাও সত্যি যে যখন খুব ত্রাস হয় মনে, যখন খুব ভয় হয়, টেনশন হয়, তখন মানুষ শান্তির জন্য কিন্তু এই গান বাজনা কবিতাতে আসে। দুটো দিকই আছে, তবে আমি মনে করি এখন চারিদিকে যা হচ্ছে ইম্প্যাক্ট ডেফিনেটলি হচ্ছে। আমাদের গান করতে মন যে বসতে হয় সেটা পারছি না সবসময়, কারণ চারিদিকের এত অশান্তিতে কিছুটা তো ডিস্ট্রাকশন হয়ই। এই।